আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। তো আজকে আমাদের স্মার্ট বোর্ডের প্রথম ভিডিও। তো আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি তোমরা যারা আগামীকালকে পরীক্ষা দিবা, তো শেষ মুহূর্তে তোমাদের জন্য একটু কিছু গাইডলাইন নিয়ে হাজির হয়ে গেলাম, ঠিক আছে? তো প্রথমে অবশ্যই আগামীকালকে যেহেতু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর আমি যেহেতু এর আগে চবিতে পরীক্ষা দিছি এবং চবিতে চান্সও পাইছি, তো কোন বিষয়গুলো আসলে মাথায় রাখা উচিত সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো আজকে রাতে এবং আগামীকাল পরীক্ষা হলে করণীয়টা এটা তুমি অবশ্যই জানতে পারবে, ঠিক আছে? তো প্রথম যে বিষয়টা তুমি জানতে চাই সেটা হচ্ছে, দেখো পাস মার্ক নিয়ে তোমরা প্যারা খাচ্ছ না। দেখো এখানে কিন্তু আলাদা ব্যবস্থা পাস নাই, ঠিক আছে? তুমি যদি বলো যে আলাদা পাস, ঠিক আছে, আলাদাভাবে কিন্তু এবছর তোমাদের পাস নাই, ঠিক আছে? এখানে মাথায় রাখবা। তাহলে আমাদের কি নাই, আমাদের প্রথম কথা মাথায় রাখতে হবে যে আমাদের যে আলাদা পাস, এই আলাদা পাস এটা কিন্তু নাই, যেটা তোমরা ভয় পাচ্ছ। তো তুমি যদি ইংলিশ দাগাও, সাপোজ ইংলিশে তুমি জিরো পাইলা, অনেকে ভাবছো না যে ভাই আমি ইংলিশ তো পারি না, এখন যদি আমি ইংলিশে জিরো পেয়ে যাই সেক্ষেত্রে প্রবলেম হবে কিনা। তুমি যদি ইংলিশে জিরো পাও তাও সমস্যা নেই, বাট এখানে তোমাকে অবশ্যই দাগাতে হবে, ঠিক আছে? এখানে তোমার কি করতে হবে বলো তো, দাগাতে হবে, মাস্ট দাগাতে হবে। যদি কেউ না দাগাও সেই ক্ষেত্রে প্রবলেম হয়, বাট তুমি যদি দাগায় জিরো পাও সেক্ষেত্রে কোনো প্রবলেম হয়, কারণ আলাদা কোনো পাস নেই। এটা হলো ফার্স্ট কনফিউশন, ঠিক আছে? এরপরে অনেকে বলতেছো ভাই আমি যদি বায়ো দাগাই, ঠিক আছে, আমি যদি বায়ো দাগাই সেই ক্ষেত্রে আমি সিএসসি বা হচ্ছে ট্রিপলি বা হচ্ছে তোমার ম্যাথ এই সাবজেক্টগুলো পাবো কিনা। তো একটা মাথায় রাখবা, তো এই বছর তোমাদের কিন্তু কোনো শর্ত দেওয়া হয় নাই, এই বছর আলাদাভাবে কোনো শর্ত দেওয়া হয় নাই। তোমাদের এইচএসসির জিপিএর উপরে কিন্তু জাস্ট শর্ত দেওয়া আছে, বাট তোমাদের এবার বলে নাই যে বায়ো দাগালে তুমি হচ্ছে এই সাবজেক্টগুলো পাবা না, বা ম্যাথ দাগালে তোমাকে ম্যাথ পাবা, এরকম শর্ত কিন্তু দিয়ে দেয় নাই। সো তুমি যে কোনো একটা দাগালেই সব সাবজেক্ট পাবা, ঠিক আছে? তো আমরা যেটা বলি সবসময় সেটা হচ্ছে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এই তিনটা দাগাইতে। কেন? কারণ এই তিনটা মোটামুটি আমাদের এখানে ইজি আসে, ঠিক আছে? মোটামুটি এখানে ইজি আসে। তো যেহেতু ইজি আসে, তো আমাদের অল্প সময় আমরা এগুলো দাগাইতে পারি। তো দেখা যায় যে অনেকে তোমার হচ্ছে ইংলিশটা পারো না, হ্যাঁ, ইংলিশে তোমাদের অনেকের উইকনেস থাকে, তো ইংলিশে গিয়ে তুমি কিন্তু সময়টা বেশি দিতে পারো। তো আমার যে কাজটা আমি করছিলাম, ঠিক আছে, আমি যে কাজটা করছিলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমারও কিন্তু ইংলিশে উইকনেস ছিল, ঠিক আছে, আমার চবিতে ইংলিশে উইকনেস ছিল, এবং আমাদের সময় তোমার কি বলছিল বাংলাতে এবং ইংরেজি ছিল যেখানে আলাদা পাশ করতে হইতো। তো আমার আসলে কনফিডেন্স ছিল, বা সবাই বলতো এরকম যে তুই যদি বাংলা ইংরেজি যদি পাশ করতে পারিস তাহলে মোটামুটি চান্স পেয়ে যাবো। এটাই হয়। তুমি যদি চবির প্রশ্নগুলো দেখো, এখানে শুধুমাত্র বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে ঝামেলা পাকাইতো, বাকি যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, দেখবে যে ফিজিক্সে তোমার ক্যালকুলেটর ইউজ করা যায়, বাট ক্যালকুলেটর দিয়ে ম্যাথ করতে হবে এরকম কোনো ম্যাথ তোমাকে দিবে না। তুমি হ্যান্ড ক্যালকুলেশন মুখস্থ দিয়ে বইয়ের যে উদাহরণের ম্যাথগুলো আছে না, ওই উদাহরণ ডিরেক্ট তুলে দেয়, এরকম জিনিসপাতি তোমাকে ফিজিক্সে দিবে। তো এখানে ফিজিক্সে তোমার যে ক্যালকুলেটর বড় সড়ো ম্যাথ করবা এরকম কিছু না, হয়তো তোমাকে কাজ শক্তি ক্ষমতা, যে আমাদের ক্ষমতা নির্ণয়ের যে ম্যাথগুলো আছে পাওয়ার, ঠিক আছে, এখানে সমান যেমন যে এমজিএইচ বা টি, এই ধরনের যে প্রশ্নগুলো আছে এখান থেকে হয়তো তোমাদের কিছু ক্যালকুলেশন করতে হতে পারে, এটাই।
ক্যালকুলেটর দিয়ে, তাছাড়া কিন্তু এরকম বড় শোনা কোনো ম্যাথ নাই, বোঝা গেল? তো প্যানিক হওয়ার কিছু নাই, এখানে প্রশ্নগুলো আসবে সবগুলাই তোমরা মোটামুটি পারবা। তো চেষ্টা করো আজকের রাতে তোমাদের বইয়ের যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো ভালো মতো রিভিশন দিয়ে যাও, এবং যা পড়ছো কোশ্চেন ব্যাংকটা দেখো, কোশ্চেন ব্যাংক থেকে অ্যানালাইসিস করো, যে টপিকগুলো বারবার আসছে এই টপিকগুলো দেখো, ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া আছে না, ঠিক আছে, ব্যাখ্যা যে দেওয়া আছে এই ব্যাখ্যা থেকে পড়ার চেষ্টা করো, ঠিক আছে, ব্যাখ্যা থেকে পড়ার চেষ্টা করো। আজকে রাতে এক্সট্রা বেশি প্যানিক হওয়া যাবে না, এক্সট্রা বেশি প্যানিক হওয়া যাবে না। প্রশ্ন এখানে যথেষ্ট ইজি আসে, যদি প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয় তাহলে কি করবা, প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলে সবার জন্যই হবে। তুমি চেষ্টা করবা তুমি কতগুলো প্রশ্ন পারো, ঠিক আছে, তুমি যতগুলো প্রশ্ন পারো, তোমার যতগুলো প্রশ্ন শর্টের ভিতর থেকে আসছে, ঠিক আছে, শর্টের মধ্যে থেকে আসছে, তুমি সেই প্রশ্নগুলো অ্যান্সার করে আসো। যদি অ্যান্সার করে আসতে পারো ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে। প্রশ্ন বাইরে থেকে আসলে, প্রশ্ন কঠিন আসলে কাটমার্কটা এমনিই কমে যাবে। আর যেহেতু একের পর এক পরীক্ষা হচ্ছে, তার মানে বুঝতে পারছো মোটামুটি কিন্তু এখানে সবারই প্রিপারেশন তোমার মতোই অবস্থা, ঠিক আছে। তো এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। তো এক্সাম হলে যেটা করবা, এক্সাম হলে যে বিষয়টা মাথায় রাখবা সেটা একটু বলি, কোন বিষয়গুলো তুমি দাগাবা। আমি এখানে কয়েকটা বিষয় তোমাকে খেয়াল করি। এখানে যাদের ইংলিশটা দুর্বল, ঠিক আছে, যাদের ইংলিশের বেসিক দুর্বল, ঠিক আছে, তুমি মনে করো ইংলিশে দুর্বল, ঠিক আছে, ইংলিশ তুমি হচ্ছে দুর্বল, তাহলে এখন দুর্বল হলে তুমি কি করবা, তোমাকে সময়টা এখানে বেশি দেওয়া লাগবে। তুমি দেখবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তুমি ইজিলি এখানে পার পেয়ে যাবা। তো তোমার উচিত হবে প্রথম যে কাজ, তোমার প্রথম কাজ হবে কি বলতো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইগুলো দাগানো। তো এই তিনটার মধ্যে তুমি বায়ো দিয়ে শুরু করবা, ঠিক আছে, তুমি বায়ো দিয়ে শুরু করবা, দেখবা যে এখানে খুবই অল্প সময়ে তুমি যেগুলো পারো থিওরি বেস প্রশ্ন সেগুলো তো তুমি দাগায় ফেলতে পারবা। তো এগুলো তুমি বায়োলজি দাগায় ফেলো। এরপরে তুমি দেখবা যে কেমিস্ট্রি প্রশ্নটা মোটামুটি ইজি আসে, অনেকে কেমিস্ট্রি অথবা ফিজিক্স দিয়ে শুরু করতে পারো, তারপরে তুমি কেমিস্ট্রি দাগাও। তো এই তিনটা সাবজেক্ট তুমি দাগায় ফেলো। এই তিনটা সাবজেক্ট দাগাইতে দেখবা যে তোমার 40 মিনিটের মধ্যে কভার হয়ে গেছে, তোমার 40 মিনিটের মধ্যে কভার হয়ে গেছে। প্রশ্ন যদি কারো প্রিপারেশন ভালো থাকে সে 40 মিনিটের মধ্যে এখানকার এগুলো দাগাই ফেলতে পারো, 75টা প্রশ্ন তুমি দাগাই ফেলতে পারবা, ঠিক আছে, দেখবা যে তুমি হচ্ছে দাগাই ফেলতে পারছো, ঠিক আছে। তো এখানে এত বেশি জিনিসপাতি কঠিন তোমাকে করবে না। তো এরপরে যে বাকি 20 মিনিট তুমি পাইলা, বাকি যে 20 মিনিট পাইলা, এই 20 মিনিট তোমার যে 25টা এমসিকিউ আছে ইংলিশে, এই 25টা এমসিকিউ ইংলিশের পার্টটা তুমি হচ্ছে দেখবা। যেহেতু তোমার ইংলিশের দুর্বলতা আছে, তার মানে তোমাকে ইংলিশটা সময় নিতে হবে। এবং বিলিভ করো, তুমি যেহেতু এইচএসসি পরীক্ষা দিছো, কিছু প্রশ্ন গ্রামার পার্ট থেকে যেগুলো আসবে অ্যাটলিস্ট ওইগুলো তুমি অ্যান্সার করে আসতে পারবা। তো আমি যখন প্রশ্ন দাগাচ্ছিলাম, তো আমি বাংলাতে যখন দেখলাম বাংলা আমার মাত্র একটা কমন ছিল, ঠিক আছে। আমি যখন প্রথমবার দাগাচ্ছিলাম প্রশ্ন, তখন বাংলা মাত্র আমার একটা কমন ছিল। পরে ভাবলাম পরীক্ষাই দিব না, চলে যাবো। পরে ভাবলাম যে না, মাথা ঠান্ডা করি, দেখি বাকিগুলো দাগাই, তারপরে যদি মনে পড়ে আমি কি করলাম, আমি তোমার 40 মিনিটের মধ্যে সব দাগাই ফেললাম। বাকি যেগুলো 40 মিনিট লাগে না, 35-এর মধ্যে যা পারছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দাগাই ফেলছি। এরপরে বাকি যে 25 মিনিট বা 20 মিনিট সময় পাইছিলাম, এই সময়টা আমি বাংলা ইংরেজি দিতেছিলাম। এবং ওখানে আমি বিশ্বাস করবো না, আমার বাংলাতে যেখানে আমার একটা কমন ছিল, ওখান থেকে বাংলা আমার 6টা হয়েছিল।
আমি পরবর্তীতে যে সময়টা চিন্তা ভাবনা করে দাগাইছিলাম, একটু ভাবতেছিলাম, মনে করার চেষ্টা করছিলাম, ওইটা আমাকে বেশি হেল্প করছে। তো তুমি যদি কোনো সাবজেক্ট কঠিন হয় বা তুমি যদি না পারো, তুমি যেগুলো আগে পারতেছো সেই সাবজেক্টগুলো তুমি আগে দাগাই নাও। দাগানোর পরে বাকি যে সময়টা আছে, যে বেশি এক্সট্রা টাইম পাচ্ছ, ওই এক্সট্রা টাইমটা তুমি বাকি যেটা কঠিন, তোমার কাছে ইংলিশ কঠিন হতে পারে, তোমার কাছে কেমিস্ট্রি কঠিন হতে পারে, তোমার কাছে বায়োলজি কঠিন হতে পারে, যেটা কঠিন ওইটা তুমি দাগাবা সবার শেষে, ঠিক আছে? ওইটার জন্য এক্সট্রা টাইম রাখবা। আর দেখবা বাকি প্রশ্নগুলো তুমি ইজিলি 40 মিনিটের মধ্যে কভার করে ফেলতে পারছো। তো এইটাই মূলত প্রসেস, এটাই মূলত প্রসেস। এবার ভাবতে পারো ভাইয়া চান্স পাওয়ার জন্য আসলে কতটা দাগানো আমার জন্য সেভ হবে, কতটা দাগানো সেভ হবে। আমরা যদি বলি, যেহেতু এই বছর তোমার জিপিএর উপরে কোনো মার্ক নাই, ঠিক আছে, তোমার যে মেরিট কাউন্ট হবে কততে, 100-তে তোমার হচ্ছে মেরিট কাউন্ট হবে, ঠিক আছে। তো 100-র মধ্যে যদি বলি, তো আমাদের গত বছর যদি জিপিএ ছাড়া বলি, গত বছর আমাদের 24-25-এ, যত বছর 24-25-এ আমাদের যে কাটমার্কটা ছিল, ঠিক আছে, কাটমার্কটা ছিল তোমার 64.5, এটা ছিল হচ্ছে জিপিএ ছাড়া 100-র মধ্যে। তো এই বছর তুমি যদি দেখা গেলো 65-র মধ্যে রাখতে পারো, ঠিক আছে, 65 প্লাস মাইনাসের মধ্যে থাকে কাটমার্কটা, তো 65-র মধ্যে তুমি থাকতে পারো। সবচেয়ে বেটার হচ্ছে 65 প্লাস। যদি 65 প্লাস রাখতে পারো সেক্ষেত্রে তোমার চান্স হবে। এটা কারা, এটা যদি ফার্স্ট টাইমার যারা আসো এইচএসসি 25, ঠিক আছে, এইচএসসি 25। এবার যদি সেকেন্ড টাইম থাকো, যারা তোমার এইচএসসি 24 আসো, তো তোমাদের কাজ হবে হচ্ছে, যেহেতু তোমার 3 মার্ক অলরেডি কাটা যাচ্ছে, তার সাথে এর সাথে যোগ করে দাও, তোমাদের মিনিমাম টার্গেট হবে হচ্ছে 78 প্লাস, ঠিক আছে, 78 প্লাস। তো তুমি সবচেয়ে সেফ থাকার জন্য চেষ্টা করবা অ্যাটলিস্ট 70% মার্ক যেন তোমার থাকে। যদি 70% মার্ক থাকে তুমি একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবা, অর্থাৎ প্রথম কয়েক মিনিটের মধ্যে 2-3 মিনিটের মধ্যে তুমি পাবা, ঠিক আছে। আর যদি টপ সাবজেক্ট পাওয়ার চিন্তা ভাবনা আছে, যারা টপ সাবজেক্ট পেতে যাও, ঠিক আছে, টপ সাবজেক্ট পেতে চাও, তারা টার্গেট করবে মিনিমাম 75 প্লাস, 75 প্লাসের মধ্যে টপ সাবজেক্ট শুরু হবে। আর যদি 80 প্লাস পাইতে পারো, 80 থেকে 85 এর মধ্যে মোটামুটি সাবজেক্ট ভালো চলে আসে। যারা তোমার ফার্মেসি পায় তাদের কিন্তু মার্ক তোমার দেখা যাবে 88, ঠিক আছে, 90 এরকম মার্ক থাকে, অনেক বেশি মার্ক থাকে, ঠিক আছে। তো এই বছর দেখা যায় কমও থাকতে পারে, বাট টপ সাবজেক্টগুলোর রেঞ্জ এরকম। তার মানে মিনিমাম হচ্ছে তোমাকে 65 প্লাস পাইলে তুমি একটা সাবজেক্ট পাচ্ছ, এরপর যদি 70 75 এরকম পাও মিডিয়াম ভালো সাবজেক্ট পাচ্ছ, এরপর যদি 75 থেকে 80 বা তার বেশি পাচ্ছ সেক্ষেত্রে টপ সাবজেক্টগুলো তুমি এখানে পাইতে পারো, ঠিক আছে, এটা আশা করা যায়। তো এইভাবে মোটামুটি তুমি দাগাবা। তো আমি যদি আরও একবার রিপিট করি, সেই ক্ষেত্রে এক্সাম হলে যদি বলি, তো তুমি জাস্ট সহজ প্রশ্নগুলো দাগায় ফেলবা। আমাদের 4টা সাবজেক্টের মধ্যে যেগুলো তুমি পারো, যেই 3টা তুমি পারো ওই 3টা তুমি আগে দাগাবা, ঠিক আছে। আগে দাগায় যেটা তুমি পারো না ওইটার জন্য তুমি এক্সট্রা বেশি সময় রাখবা, রেখে একটু চিন্তা ভাবনা করে তুমি দাগাবা। আর এখানে যেহেতু আলাদাভাবে পাস নাই, তো এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। ইংলিশ যদি তুমি নাও পাও, যদি 25টার মধ্যে 10টাও পারো, আর বাকি এদিকে 75 মার্কের মধ্যে 60টা পাও, তাও তোমার কিন্তু 70 মার্ক হয়ে যাচ্ছে। তো তোমাকে এখানে বাদ দেওয়া শিখতে হবে যে আমি কোনটা বাদ দিতে পারি। অবশ্যই আগে ইজি প্রশ্ন দাগাবা, তারপরে তোমার কঠিন প্রশ্নের দিকে যাবা, ঠিক আছে। তো এই কাজটা তুমি অ্যাটলিস্ট করবা, এই কাজটা করবো, তাহলে দেখবা যে ইনশাল্লাহ ভালো হবে। তো সবার জন্য শুভকামনা থাকবে, দোয়া থাকবে ইনশাল্লাহ তোমরা যেন পরীক্ষা ভালো দাও। আমি আসলে তোমাদের কিছু দিতে পারলাম না, আমার স্মার্ট বোর্ড বা এগুলো নিয়ে সেট আপের জন্য আমি বিগত 2 দিন অনেক ব্যস্ত ছিলাম, বাসা চেঞ্জ করা থেকে শুরু করে এগুলো নিয়ে আসা, এটা নিয়ে অনেক প্যারা খাইতে হয়েছে, ঠিক আছে। এগুলোর জন্য আমি আসলে সময় বেরই করতে পারি না কোনোভাবে, যে এক্সট্রা ক্লাস নিব, রসায়নে আমি ক্লাস নিতে চাইছিলাম কিন্তু এটা আসলে পারলাম না, তার জন্য সবার কাছে দুঃখিত। তো আশা করি তোমরা সবাই পড়ে নিছো।
তো সবার জন্য শুভকামনা থাকলো, সবার জন্য দোয়া থাকলো, ইনশাআল্লাহ তোমরা ভালো করো পরীক্ষা হলে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।